দুর্ঘটনা থেকে হেফাজতের বিশেষ দোয়া। এক ব্যক্তি হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিকট এসে বলল, আপনার বাড়ি জ্বলে গেছে। তিনি বললেন, জ্বলেনি। অপর এক ব্যক্তি এসে তাকে বলল, আগুন লেগেছিল, কিন্তু আপনার বাড়ি পর্যন্ত পৌঁছা মাত্রই নিভে গেল। তিনি বললেন, আমি জানতাম আল্লাহ তাআলা এমন করবেন না, কেননা আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে শুনেছি, যে ব্যক্তি নিম্নোক্ত দোয়া সকালে পড়বে সন্ধ্যা পর্যন্ত সে কোনো দুর্ঘটনা পতিত হবে না, এবং যে ব্যক্তি সন্ধ্যায় পড়বে সকাল পর্যন্ত সে কোনো দুর্ঘটনায় পতিত হবে না। আর আমি সকালে এ দোয়াটি পড়েছিলাম। দোয়াটি হলো, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা আলাইকা তাওয়াক্কালতু ওয়া আনতা রব্বুল আরশিল কারীম মা শা আল্লাহু কানা ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুল লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদিরুন ওয়া আন্নাল্লাহা ক্বাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি নাফসি ওয়া মিন শাররি কুল্লি দাব্বাতিন আনতা আখিযুম বিনাসিয়াতিহা আন্না রব্বি আলা সিরাতিন মুস্তাকিম। জ্বর আক্রান্ত হলে পড়ার দোয়া। বিসমিল্লাহিল কাবীর, আউযু বিল্লাহিল আযীম মিন শাররি কুল্লি আরকিন আরিন ওয়া মিন শাররি হাররিন নার। মহান আল্লাহ তাআলার নামে আমি প্রত্যেক উত্তেজিত ধমনীর অনিষ্ট থেকে এবং জাহান্নামের আগুনের উত্তাপের অনিষ্ট থেকে মহান আল্লাহ তাআলার আশ্রয় গ্রহণ করছি।